আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একদম সহজ, চটজলদি কিন্তু অসাধারণ স্বাদের একটি রান্না, মিষ্টি কুমড়া আর চিংড়ি দিয়ে তৈরি এই দারুণ স্বাদের পদ। অনেক সময় আমরা ভাবি কম সময় থাকলে মজাদার কিছু বানানো কষ্টকর, কিন্তু আসলে তা না।
এই রেসিপিটা এমনভাবে তৈরি করা যায় যাতে একদিকে স্বাদ থাকবে ভরপুর, অন্যদিকে সময় লাগবেও একদম কম। চলুন তাহলে দেরি না করে দেখে নিই কীভাবে একদম ঘরোয়া উপকরণে বানিয়ে ফেলবো আজকের স্পেশাল মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি রান্নাটা। মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে পিস পিস করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম মিষ্টি কুমড়াগুলো। প্রত্যেকটা মিষ্টি কুমড়া একে একে দিয়ে দেব। তারপরে অ্যাড করে দেব সব উপকরণগুলো। যেমন এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি আদা রসুন জিরা বাটা হাফ চামচ এবং হাফ চামচের মতো নিয়ে নিয়েছি মরিচ বাটা এবং কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা দিলেও অসুবিধা নেই। এবং অ্যাড করে দিয়েছি লবণ, শুকনা মরিচ গুঁড়ো এবং সামান্য কিছু পরিমাণ হলুদ গুঁড়ো। এবার অ্যাড করে দিলাম চার থেকে পাঁচটে কাঁচামরিচ। তারপর অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। আসল টিপস হলো চিংড়ি মাছ। এই চিংড়িটাকে আমি ভালো করে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে শর্টকাটে বের করে রান্নায় দিয়ে দিতে পারি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। সবগুলো উপকরণকে ভালো করে মাখিয়ে নেব এক মিনিটের মতো, যাতে প্রত্যেকটা মশলা যেন প্রত্যেকটা মিষ্টি কুমড়ার মধ্যে চলে যায়। এভাবে এক মিনিট মাখিয়ে নিয়ে রেখে দেব আরও এক মিনিট। তারপরে অ্যাড করে দেব প্রায় এক কাপের মতো পানি। পানিটা আমি মিষ্টি কুমড়ার পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে মিডিয়াম ও লো হিটে রেখে দেব।
ব্যাস শেষ। এরপর আপনার আর কোনো টেনশন নাই, কারণ এটা একাকাই হয়ে যাবে, আবার একাকাই পানি কমে যাবে এবং আমাদের রান্নাটাও শেষ হয়ে যাবে। ফিরে আসলাম এক মিনিট পর। এরপর দেখলাম বলক উঠে আসছে এবং সিদ্ধ হয়েছে কিনা চেক করে নিলাম, লবণটাও চেক করে নিলাম। তারপরে আমি আবারও মিডিয়াম লো হিটে রেখে দিলাম মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক রেখে দিলে দেখবেন ঝোলটা অনেকটাই কমে আসবে। আমার এই রান্নাটা করতে সর্বোচ্চ সময় লেগেছে বিশ মিনিট, তার বেশি একদমই লাগে নাই। তো দেখলেনই তো একদম অল্প সময়ে কিভাবে হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি রান্না। সহজ উপকরণ কিন্তু কম সময়ে আর একদম ঘরোয়া স্বাদে তৈরি এই পদ যেন যে কোনো দুপুরে রাতের ভাতে বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব সহজভাবে দেখাতে, যাতে আপনারাও ঘরে বসে বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু রান্নাটা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার অনুপ্রেরণা। নতুন নতুন ঘরোয়া ও চটজলদি রেসিপি দিয়ে আবারও আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রান্নার আনন্দ ছড়িয়ে দিন পরিবারের সবাইকে সাথে নিয়ে। আল্লাহ হাফেজ।